কুড়িগ্রাম তিন উলিপুর আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ থেকে অ্যাডভোকেট নুরে এরশাদ সিদ্দিকীকে প্রার্থী হিসেবে মনোনীত করায় ব্যাপক উদ্দীপনা দেখা গেছে স্থানীয় নেতাকর্মীদের মাঝে। এই উপলক্ষে আজ রবিবার সাতাশ জুলাই উলিপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন দুর্গাপুর, পান্ডুল, থেতরাই, দলদলিয়া, তবকপুর, ধামশ্রেণী এবং উলিপুর পৌরসভায় বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়। শত শত মোটরসাইকেল আরোহী শোডাউনে অংশ নিয়ে প্রার্থীকে শুভেচ্ছা জানান এবং ব্যাপক জনসমর্থনের চিত্র তুলে ধরেন। শোডাউন শেষে উলিপুর উপজেলা শাখার নতুন দলীয় কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
পরিষদ গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী।
যে গণ অধিকার পরিষদের আজকে ছত্রিশ জুলাই এবং ছত্রিশের গণ অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশ, এটাকে স্পিরিটকে আমরা ধারণ করে কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ বিপি নুরুল হক নূর, জনাব রাশেদ খান সহ উচ্চতর পরিষদের এবং মনোনয়ন বোর্ডের যারা সদস্য ছিলেন সকলে বিবেচনা করে সাতাশ কুড়িগ্রাম তিন আসনে আমি আমাকে অ্যাডভোকেট নুরে এরশাদ সিদ্দিকীকে গণ অধিকার পরিষদের প্রার্থী মনোনয়ন করেছে। এজন্য আমি উলিপুরবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা দূর দূরান্ত থেকে আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আজকে আমি একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হলো গণ অধিকার পরিষদ বাংলাদেশে বর্তমানে যে কয়েকটি রাজনৈতিক দল আছে তার মধ্যে যদি আপনারা চারটে দলকে হিসাব করেন তার মধ্যে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ একটি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উলিপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। Dipa Biswas, news desk, Trinamool.